সিনেমাটা নিয়ে ছিনিমিনি খেলছে। আর্টিস্ট তো সবসময় আসলে এইসব বিষয়ে ইনভলভ থাকে না। আমি অ্যাকশন সিনেমার নায়িকা, এই জন্য দেখি এটা দিয়ে অনেকগুলো নিউজ হয়েছে যে আমি লাথি ঘুষি মারছি। খুব বড় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু না হলে একটা ছবি এতটা লেন্দি হয় না। না না, ও আমার বন্ধু না, ও আমার শুধুমাত্র পরিচালক।
এইভাবে বিভিন্ন পত্রিকাতেও
হাতাহাতির কোনো এরকম বিষয় না আসলে। এই প্রযোজনা সংস্থা থেকেও বলেছে, ওনারা আইনিভাবেও হয়তোবা তার এগেনস্টে নিবে, আমাকে যেটা বলেছে প্রডিউসার। এবং প্রডিউসারের আজকে তো ভাবি ছিলেন, আজ ইন্টারন্যাশনালের সিইও ছিলেন আয়েশা সিদ্দিকা, তাদের মুখেও তো সবাই শুনলো সম্মেলনে আসলে যে বিষয়টা কি। না, হাসির কোনো কাণ্ড ঘটে নাই। এক হচ্ছে একটা সিনেমার সঙ্গে যে সিনেমাটা নিয়ে ছিনিমিনি খেলছে, সিনেমার একটা প্রডিউসার আসছেন, নতুন প্রডিউসার, তাকে এইভাবে ধ্বংস করা হলো হলো এবং একজন ভালো আর্টিস্ট নিয়ে আরও কিছু আর্টিস্ট ছিলেন, সবাইকে নিয়ে জিনিসটা ডিজাস্টার করা হলো। এটা কোনো হাসির ঘটনা হয় নাই আসলে, তাই নাই। প্রোডাকশনেও অনেক কিছু উল্টাপাল্টা, এবং প্রডিউসারের যে প্রোডাকশন ম্যানেজার তাকে বাদ দিয়ে সে নিজের এটা ছিল। প্রডিউসার আসলে প্রথমে আমাকে বলেছে যে আপু আপনাকে দেখেই তো আমরা ছবিটা ইনভেস্ট করেছি, আপনি কেন ইনভলভ থাকলেন না? বাট আর্টিস্ট তো সবসময় আসলে এইসব বিষয়ে ইনভলভ থাকে না, সো এটা তো তাদের আর ডিরেক্টরের বিষয়। আমি আসলে বুঝতে পারছি না এটা কার বিষয়ে কথা হচ্ছে এবং কে আমার কাছের লোক। সবাই, আপনারা সবাই আমার অনেক কাছের লোক, এখন কার কথা বলছেন কি বলছেন এটা বললাম না যে একটা নিউজ হলো, এটা মানে অনেক কিছু ওইটার উইং বের হয় আসলে এতগুলো। মেইন ফ্যাক্টটা কি ওইটা থেকে অনেক দূরে এদিক ওদিক চলে। আমি অ্যাকশন সিনেমার নায়িকা, এই জন্য দেখি এটা দিয়ে অনেকগুলো নিউজ হয়েছে যে আমি লাথি ঘুষি মারছি সিনেমার অ্যাকশন জেসমিনের ফুটেজ দিয়ে, এর বিজলির ফুটেজ দিয়ে। এখন যে যেরকম করে ভাবে ওরকম করেই লিখবে, জানবে। সবার ভাবনা তো আমি চেঞ্জ করতে পারবো না। ফ্যাক্ট আসলে ওই যে সে একটা সময় চেয়েছে এটা প্রডিউসারের সঙ্গে, এবং আমার আমার একটা আর্টিস্ট হিসাবে যতটা দায়িত্ব তার বাইরে গিয়েও আমি প্রডিউসার যখন আমাকে বারবার নক দিচ্ছে যে আপনি একটু আসেন বসেন কথা বলি, এটা এই এই বিষয়গুলো হয়েছে, ওই আইটেম গান নিয়েও তাদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, তারা এই আইটেম গানটা এইভাবে করতে চায়নি, আমাকে দিয়ে করতে চেয়েছিল। এটা নিয়েও সে একটা ভুল তথ্য তাদেরকে দিয়েছেন যে আমি নাকি আইটেম গানের জন্য এক্স পেমেন্টের বাইরে আরেকটা পেমেন্ট নিব। সো এইসব অনেক কিছু হয়েছে, এত কিছু ও তো আমি জানতাম না। সো বাজেট আসলে ও নাকি যা বলেছে তার তার থেকে অনেক বেশি গেছে। তো যেহেতু তিন বছর তো লাগে না একটা ছবি করতে, বা আট দশ বছর লাগে না একটা ছবি করতে, তো এখানেই বোঝা যায় যে ছবিটার আসলে কি ইয়ে হয়েছে। খুব বড় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু না হলে একটা ছবি এতটা লেন্দি হয় না। এটার এমন কোনো কারণই ছিল না এতটা লেন্দি হবার আসলে। এগুলো সব ফেক আসলে, এগুলো নিয়ে বলতে বলতে আমি টায়ার্ড। ও এখন আমার এগেনস্টে কখনোই কারো এরকম কোনো ইয়ে ছিল না, বক্তব্য ছিল না। এটা টোটালি একটা ফেক থার্ড ক্লাস একটা কথা। এখন নিজের দোষটা ঢাকার জন্য ও আসলে আমাকে যেমন বলেছে, আবার আমার আমাকে আবার প্রোডাকশন হাউসের কথাও বলেছে যে তারা আসলে টাকা দিচ্ছে না, একটু ম্যানেজ করেন আমার দিক থেকে। আমার আট লক্ষ টাকা এটাতে ইয়ে ছিল। না না, ও আমার বন্ধু না, ও আমার শুধুমাত্র পরিচালক এবং কে কিভাবে বলেছে আমি বললাম না, এক একজনের ভাবনায়, স্বপ্নে বা ভাবনায় হতে পারে, কিন্তু কেউ আমার আসলে মানে এটা বলতে পারবে না।
এইভাবে বিভিন্ন পত্রিকাতেও তিনি এভাবেই বলেছেন।
এই ছবিটার ইয়েতেই এই গল্পটা শোনানোর জন্য তখন থেকে ওর সঙ্গে আমার পরিচয় এই ফিল্মটার বিষয়ে। তো বন্ধুত্ব আসলে এত সোজা না, এটা আসলে এটা আনপ্রেডিক্টেবল, এটা আমি আসলে বলতে পারবো না। দুইটা হয়েছে আমার সঙ্গে এরকম, আর একটা তো আসলে আমার সঙ্গে হয়নি, অ্যাজ এন আর্টিস্ট আমাদের অনেক কিছু এরকম সিনেমায় আসলে একটা ডিরেক্টরের ডিসঅনেস্টি কতটা, এটা আসলে আমি এখানে দেখলাম। আমি এত বড় বড় ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, নতুনদের সঙ্গেও কাজ করেছি, সবাইকে দেখেছি খুব ডেডিকেশনের সাথে কাজ করে, বরং প্রোডাকশানে কোনো ল্যাকিং থাকলে তারা চেষ্টা করে ওটা ফুলফিল করার, বাট এখানে ঠিক আমি অপোজিট সিনারিওটাই দেখেছি। তো এটা খুবই কষ্টের, এরকম নতুন ইনভেস্টার এসে যদি এরকম জালিয়াতের ইয়েতে পড়ে তাহলে কিভাবে ইনভেস্টার আসবে আসলে? যেমন ওরা প্ল্যান বলেছিল, ওরা যে গল্প শুনিয়েছে সেটা টেন পার্সেন্টও এখানে নাই, ঠিক আছে, that is the point. And dubbing করার সময় তো পুরো ছবি, ও আসলে পুরো ছবিটা বললো না, পুরো ছবিটা কাউকেই দেখাতে পারেনি।
আপু, এই পেশাটা সংযোগ করে দিন।
এখন ওই যে হ্যাঁ, ববি তো খুব ভালো, ববি খুব এডুকেটেড, ববি খুব ভদ্র, কিন্তু তার মানে এটা না যে ববি অন্যায় হলে এত চুপ করে থাকবে আর কি, নাই দেখে যে থাকবে না, মানে অন্যায় হলে ওইটা প্রতিবাদ করতে যাবে না, সেটা তো না। সত্যটা তোমরা বের করো, এবং সত্যটা তো সামনেই আসছে এখন, আমি তো সামনে এসেই বললাম যে বিষয়গুলো আসলে এরকম।
আপু, সর্বশেষ
আচ্ছা, আমাকে ইন্ডিকেট করে বলছে ওরকম আমি তেমন কিছু মানে এখনো আমার কানে আসে নাই ওইভাবে।
মানে যেমন হচ্ছে আপনার রিমোট ক্যাজুয়াল করে ঠিক মতো কাজ করতে পারে,
এই এই ছবিতে এই ছবিতে শুটিং হয়েছে I think অনেক দিন, বাট তার মধ্যে ছয় দিন আমি শ্যুট করেছি। আমার ডে ডেট নেওয়া ছিল অনেক দিনের, কিন্তু সে যেহেতু টাকা তার বাঁচাতে হবে এবং সে টোকাই মার্কা শুটিং করতে হবে, কম বাজেটে শেষ করতে হবে, তো এটা তো এটা তো বোঝাই যায় সে আসলে কেন করেছে, কেন বলেছে। আমার ছবিতে যে ফুটেজগুলো ছিল সেটা ছাড়াও কিছু ফুটেজ আরও বাকি আছে, সেগুলো দেয়নি। তো ছয় দিনে আসলে কতটা শ্যুট করেছি আমি এবং কত সময়ে, এটা তো দেখলেই বোঝা যায়। এটা আমি এভাবে না, আমি এভাবে দেখি না।
ভবিষ্যতে যেন এগুলো না হতে পারে আসলে।
প্রোটেক্টিভ হয়ে থাকাটা আসলে সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমি ভালো তার মানে খারাপ লোকজন আমার খারাপ করার চেষ্টা করবে না এটা তো না, তারা করবে, এবং আমাকে যদি ওইটা নিয়ে কথা বলতে হয় বা এ করতে হয় তখন আমার নামটাও আসবে। তো ইমেজ আসলে এত সস্তা না যে একটুতেই নষ্ট হয়ে যাবে, একটুতেই ক্রিয়েট হয়ে যাবে। আমার এত বছরের এত বছরের ক্যারিয়ার, এরকম ইমেজটা তো মানুষ কতদিন অ্যাক্টিং করে ইমেজ ক্রিয়েট করে রাখতে পারে, আমি তো অভিনয় করে চলি নাই, তাই না? সো এটা এত সোজা না।